আমাদের দাবিটা হলো যে আমরা তো নিজস্ব অর্থায়নে অনেক কিছুই করতেছি, লক্ষ লক্ষ কোটি টাকা নিজস্ব অর্থায়নে প্রজেক্ট বাস্তবায়ন হচ্ছে, মেগা প্রজেক্ট বাস্তবায়ন হচ্ছে। তো আমাদের এই পাঁচটা জেলা মানুষের একটাই দাবি, Teesta মহাপরিকল্পনা বাস্তবায়ন করুন। তো এটাতে ডিল কি কারণে হচ্ছে আমরা জানি না, এটা ভূ রাজনীতির কারণে না কারো না কাছে নতজানু পররাষ্ট্রনীতির কারণে আমরা জানি না, তবে আমরা এটা বাস্তবায়ন দেখতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়টাকে নিশ্চিত করার জন্য অলরেডি চীন যাবেন আট তারিখে। আমরা চাই যে চীন থেকে ফিরে এসে যাতে একটা আমরা ভালো রেজাল্ট, ভালো ফলাফল আমরা যেন পাই, এটা ঘোষণা পাই, সেটাই আমরা জন্য অপেক্ষা করতেছি। আমরা চাই না এটা, আমরা সরকারের বিপক্ষে এইটা কোনো আন্দোলন না। আমাদের আন্দোলনটা হলো যে আমাদের একটা ন্যায্য দাবি, দীর্ঘদিনের ঝুলে থাকার একটা দাবি বাস্তবায়নের একটা আন্দোলন। আমরা চাই, মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা রেখেই বলতে চাই যে অতি সত্বর আমার মনে হয় বাংলাদেশের মধ্যে এত গুরুত্বপূর্ণ প্রজেক্ট আর একটাও নাই। Teesta মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে দুই কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন হবে এবং জাতীয় অর্থনীতিতে এর একটা বিশাল প্রভাব পড়বে। তো এর চেয়ে গুরুত্বপূর্ণ প্রজেক্ট কি হতে পারে? আজকে আমরা কর্ণফুলী টানেল করছি, সেখানে প্রতিদিন আয় হলো চোদ্দ কোটি টাকা, চোদ্দ কোটি সামথিং টাকা, অথচ ব্যয় হলো প্রতিদিন সাঁইত্রিশ সাঁইত্রিশ লক্ষ টাকা। চোদ্দ কোটি টাকা আয়, সাঁইত্রিশ লক্ষ টাকা ব্যয় প্রতিদিন। তাহলে এরকম লস প্রজেক্ট আমরা করতেছি হাজার হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকার ব্যয়ে, অথচ আমাদের একটা ইফেক্টিভ প্রজেক্ট যেটা আমাদের জন্য গণদাবিতে রূপান্তরিত হয়েছে, Teesta মহাপরিকল্পনা বাস্তবায়ন। আমি মনে করি এটা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টিতে নিয়ে আসতে আমরা দেরি করেছি। আমরা মনে করি যেটা বাস্তবায়ন অত্যন্ত জরুরি। Teesta র মানুষের আহাজারির কথা মাননীয় প্রধানমন্ত্রী কর্ণকুহরে পৌঁছবে এবং এই প্রজেক্ট বাস্তবায়ন হবে অতি সত্বর, এটাই আমাদের দাবি। যদি শেষ পর্যন্ত না হয়, যদি নাই হয় আমাদের Teesta এবারে পরিকল্পনা হ্যাঙ্গিং হয়ে যায়, তাহলে কিন্তু একটা জোরালো আন্দোলনও আমরা করার প্রস্তুতি আমরা নিচ্ছি। Teesta পাড়ার মানুষদেরকে সাথে নিয়ে পাঁচ জেলার মানুষকে সম্পৃক্ত করে আমরা একটা গণ আন্দোলন গড়ে তুলতে চাই, সেটা আমাদের এই ন্যায্য অধিকার আদায়ের জন্য, সেটাই দিকে আমরা এগোচ্ছি।